অনেকে আমি জানি লুকিয়ে লুকিয়ে আমাদের ব্লগ দেখো, কি ব্যাপার, সাবস্ক্রাইবটা অবশ্যই করো, ঠিক আছে? দু ধরনের মানুষ আমাদেরকে দেখে, এক ধরনের মানুষ যে তোমাকে পছন্দ করে, আর দু ধরনের মানুষ হচ্ছে যেটা হচ্ছে তোমাকে হিংসা করে। হুম হুম চালিয়ে যদি নিয়ে যেতে পারি নিয়ে চল যা। ও গুড্ডু সাহেব মানাচ্ছে গাড়িটা কিন্তু। হ্যালো বন্ধুরা, আজ গাড়ির ভিতর থেকে আজ ব্লগটা শুরু করছি। আজ সকাল সকাল আমরা ব্যায়ামে গিয়েছিলাম, সুরাজ গেছে এখন স্কুলে। তো এখন কি করব, গাড়িটা পুরো পরিষ্কার করতে হবে, কারণ কদিন ধরে গাড়িতে বেরিয়ে না গাড়ির চাকাগুলো আর পুরো কাদা হয়ে গেছে। তো আজকে পরিষ্কার করবো ভাবছি, কারণ কালকে আমাদের একটা বড় মানে কি বলবো পার্টি পিকনিক টাইপের আছে বাড়িতে, তারও ব্লগ আসবে, তোমরা থেকো আমাদের সাথে। অনেক ফ্রেন্ড বন্ধুরা আসবে, বন্ধু বান্ধবীরা সব আসবে। তো কালকে আমাদের পিকনিক টাইপের আছে, তো সেই হিসাবে আমি ভাবলাম আজকে গাড়িটা পরিষ্কার করব। কিন্তু পরিষ্কার করতে এবার গাড়িটা জাস্ট বের করেছি, বাইরে এখন টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে না, এবার টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিলো, আমি যাচ্ছি না বাইরে, কারণ বৃষ্টি যে ভিজলে যদি শরীর ফরীর খারাপ করে, কারণ ওয়েদারটা তো খুব খারাপ, অনেকের সে কী বলে গাল টাল ফুলা টুলাটা অনেক রকম মামস সামস কী বলে না, সেই সব হচ্ছে। তো গাড়ির ভিতরেই বসে আছি, না বেড়াতে পারছি না কিছু করতে পারছি, তাই ভাবলাম আজকে ব্লগটা শুরুই করে দিই গাড়ির ভিতর থেকে। তো আজকের ব্লগটাতে তোমরা থেকো আমাদের সাথে, আর তোমরা যে আমাদের ব্লগ দেখছো কেমন তোমাদের লাগছে, কি তোমরা মানে ব্লগগুলো কেমন লাগছে, বা কোনো সাজেশান বা কোনো তোমাদের মতামত আমাদেরকে জানাবে। আর আমরা চেষ্টা করছি প্রতিদিনই একটা করে ব্লগ দেওয়ার, এবার সারাদিন কম বেশি কাজকর্ম থাকে, তারপরেও ব্লগ করা, আর সত্যি প্রেশার ওয়াইজ করি না, মন থেকেই করি, ভালো লাগে ভিডিও করতে। আর তোমরা যদি একটু বলো কমেন্ট করে কেমন হচ্ছে, তাহলে আরও বেশি উৎসাহ পাবো। আর কি বলে আর কি বলবো, আজকে ব্লগটাতে তোমরা শেষ হও থেকো। আর দু ধরনের মানুষ আমাদেরকে দেখে, এক ধরনের মানুষ যে তোমাকে পছন্দ করে, আর দু ধরনের মানুষ হচ্ছে যেটা হচ্ছে তোমাকে হিংসা করে। তো হিংসা পছন্দ এসব সাইডে রেখে দিয়ে আমরা যদি একই সাথে যদি মানে আনন্দ করতে পারি, উপভোগ করতে পারি জীবনটাকে, তাহলে জীবনটা খুব সুন্দর হতে পারে। আলটিমেট শেষে সবাইকে যেতে হবে, যেই হোক না কেন, যেই রথী মহারথী হোক না কেন। এখানে আমরা কতদিনের জন্য ঘুরতে এসেছি, ঘোরাটা যদি সবার সঙ্গে সম্পর্ক সুন্দর রেখে ভালো হয় তো ভালোই হয়। তো সেই হিসাবে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আজকে সারাদিনের ব্লগটা দুর্দান্ত হতে চলেছে, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, শেষ পর্যন্ত অবশ্যই থেকো। চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখো বন্ধুরা, আমাদের গাড়ি দেখো, চাকাগুলো দেখো পুরো কাদা হয়ে গেছে, কত সুন্দর পরিষ্কার ঝকঝকে তকতকে ছিল আমাদের গাড়ি, কাদা হয়ে গেছে। দেখো এই সাইড দেখো, এখন বৃষ্টি পড়ছিল গুঁড়ি গুঁড়ি, এই দেখো চাকাগুলো দেখেছো, পুরো কাদা হয়ে গেছে। সেখানে চাকাগুলো দেখো পুরো কাদা হয়ে গেছে। তো পুরোটা পরিষ্কার করব। তো জল দিয়ে প্রথমে ধুয়ে দিতে হবে। উপরওয়ালা বৃষ্টি করে প্রায় ধুয়ে দিয়েছে, অনেকটাই ধুয়ে দিয়েছে। এরপরে আমরা আমাদেরকে একটু উপরওয়ালা সহযোগিতা করবে, তারপরে নিজেকে পায়ে পা তুলে বসে থাকলে হবে না, নিজেদেরকে কাজে। দেখো চাকা দেখো পুরো কাদা হয়ে আছে, কাদা হয়ে আছে। আর আমরা কালকে সব বের করেছিলাম, সে কি বলে গাড়ির যা ভেতরে যা যা জিনিসগুলো, পা রাখার জিনিসগুলো, এই দেখো এখানে সব পরিষ্কার হয়ে গেছে, এগুলো সব ধোয়া হয়ে গেছে, এগুলো সব মিলা আছে। এই দেখো এগুলো সব গাড়ির নিচে পা রাখার যখন জন্য। আর পিছনে যেটা এই মতো থাকে, এ দেখো এটা দেখো, এটা পিছনে গাড়ির পিছনে থাকে, ওটাকেও পরিষ্কার করা হয়েছে একদম সুন্দর করে। দেখেছো নোংরা হয়ে গেছিলো, একটু পরিষ্কার হয়ে গেছে সুন্দর করে, দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিষ্কার হয়েছে। হুম দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিষ্কার হয়েছে, নোংরা হয়েছিল চারধারে। তো গাড়ির এগুলো আমরা একটু পরিষ্কার করে নিই পাইপ দিয়ে জল দিয়ে। কি
দেখো বন্ধুরা, আমাদের গাড়িকে মাখানো হয়ে গেছে শ্যাম্পু, এবার হবে স্নান। এ দেখো এটা হচ্ছে জলের ফোয়ারা, এটা হচ্ছে শ্যাম্পুর মালিক। এ দেখো তোমরা বুঝতে পারছো কিনা ভালো বোঝা যাচ্ছে না। এই দেখো নিচেটা, নিচেটা দেখলে বুঝতে পারো। এ দেখো হ্যাঁ সব শ্যাম্পু পড়ে আছে না, এই গাড়িটাকে হচ্ছে শ্যাম্পু দিয়ে ধোয়া হচ্ছে, কারণ কদিন কাদাতে এত নোংরা হয়ে গেছে। এ দেখো এবার ধোয়া হবে। এই দেখো ফোয়ারার জল দিয়ে ধোয়া হবে।
আমাদের পুরো একদম শ্যাম্পু দিয়ে চান করানো রেডি হয়ে গেছে। দেখো চকচক করছে গাড়ি আমাদের একদম, চাকা ফাঁকা কাদা হয়েছিল, একদম সুন্দর সুন্দর। এবার নিজেকে শ্যাম্পু মাখতে হবে, কারণ নিজের অবস্থা খুবই খারাপ। গাড়ি তো পরিষ্কার হয়ে গেছে, নিজের অবস্থা খুবই খারাপ, নিজেকে এবার শ্যাম্পু মেখে চান করতে হবে। ওকে, কি নেবেন না?
গাইস দেখতে পাচ্ছ আমি স্কুল এসে গেছি আমার বন্দুক নিয়ে।
স্কুল এসে গেছো?
হ্যাঁ
এটা স্কুল,
ঘরে ঠিক।
ঘর এসে গেছো সেটা বলো।
এবার আমি উপরে গিয়ে
হ্যাঁ কি করবে? এই সুরাজের চুলের স্টাইলটা দেখো। সুরাজ বা সবাই কি বলেছে চুলের স্টাইলটা? ওয়াও বলেছে, ওয়াও। চলো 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 খেতে হবে, দুপুরবেলা খিদে পেয়ে গেছে। এবারে সুরাজের চুলের স্টাইলটা দেখো ঘরে।
এই চুলের স্টাইলে ভিডিও করেছি, তোমরা দেখবে।
হ্যাঁ তোমরা দেখবে এই চুলের স্টাইলের ভিডিও আমরা করেছি, ঠিক আছে। চুল কাটাটা দেখেছো কত সুন্দর। তো দেখো সুরাজ এখন স্কুল থেকে বাড়ি চলে এসেছে, চুল কেটে ঘর স্কুলে গিয়েছিল আমার সুরাজ পাইতি।
মা
ইয়া
আচ্ছা আচ্ছা,
কুটি বার্তা এসে গেছে ঘরে। এ গুড্ডু বেরিয়ে পড়েছে, বাড়ি যাবে। সুরাজ মাইতির মন খারাপ, কেন মামা বাড়ি চলে যাচ্ছে যেন মনটা খারাপ।
দিদা কোথায় গেল রে?
দিদা সে ঘরে আছে।
এখন আসবেন
গুড্ডু এসেছিল শালা বাবু, শালা বাবু মানে বউয়ের ভাই, শুধু শালা বললে হবে না, শালা বাবু, শালা বাবু।
থালা
এ শালা বাবু মাথায় রেখো, জন জামাই ভাগনা, আমি জামাই হচ্ছে।
না বলছে কি বলতো, সারি দুনিয়া এক तरफ और बीवी के भाई एक तरफ,
হুম, কুতিবার্তার মনটা খারাপ। হ্যাঁ, শাড়ি দুনিয়া এক তরফ, বিবিকে ভাই।
बीवी के भाई एक तरफ।
ওরে বা, বিশাল বড় ডায়লগ যে। গুড্ডু আমাদের বাড়িতে এসেছিল, দু মাস ধরে ছিল আমাদের ঘরেতে, দু দু
টাকা খরচা হয়ে যাচ্ছে সব। আমি যদি টাকা
দু মাস ধরে ছিল। কবে এসেছিল যাওয়ার নামই ধরেনি।
শেষে কত কষ্ট করে খরচা।
মেরে মেরে তাড়ি, মেরে মেরে ঘর পাঠাচ্ছে, মেরে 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 মেরে।
এই দেখো তাড়াতাড়ি
সুরাজের মনটা একটু খারাপ, কেন সুরাজের মামা আজ বাড়ি যাচ্ছে।
এই বাবা পা চিপে যাবে, হাত চিপে যাবে,
গুড্ডু গাড়ির সামনে একটু দাঁড়া, তোর তোর একটা ছবি তুলে দিই, তোকে পাঠিয়ে দেবো।
কি বলি,
হ্যাঁ রে দাঁড়া, একটা স্টাইল, একটা স্টাইল, একটা স্টাইল মেরে দাঁড়া,
তুলে চলে ছবি তুলে
এই ইউটিউবে ছাড়বো দেখিস।
লে লে স্টাইল মেরে ছাড়া দাঁড়া। হ্যাঁ আমি ছবি তুলে দেবো। ও তোরই গাড়ি মনে হচ্ছে। হ্যাঁ রে, ও কি লাগছে গুড্ডু। গুড্ডু গাড়িটা নিয়ে যাবি? নিয়ে যা, চালিয়ে চালিয়ে নিয়ে যেতে পারলে নিয়ে চল যা, নিয়ে চল যা।
মাথায় করে মাথায় করে।
হ্যাঁ মাথায় করে নিয়ে চল যা, চালিয়ে যদি নিয়ে যেতে পারিস নিয়ে চল যা। ও গুড্ডু সাহেব মারাচ্ছে গাড়িটা, কিন্তু মারাত্মক লাগছে।
এ ভাই গেটটা খুলে দিয়ে আসবি
ওয়াও, সুরাজ মাইতি এসো, তার মনটা খারাপ কেন বাবা? সুরাজ এসো,
ভাই, গেটটা।
ঘর যা, হেঁটে হেঁটে ঘর যা, হেঁটে হেঁটে ঘর যা, গেট আউট। সুরাজ চলে না। সুরাজ তুমি কি করবে আজকে, কি করছো?
আজকের দিন আমি একটা স্যান্ডউইচ বানাবো, শুধু এই ক্রিম কেক অ্যান্ড বিস্কুট দিয়ে আর এই এই পিনাট বাটার দিয়ে।
দেখি বানাও, দেখি দেখি কি করে বানাও।
দেখো এখানে পিনাট বাটার লেখা আছে।
হ্যাঁ পিনাট বাটার,
তুমি শুধু স্যান্ডউইচের নেওয়ার জন্য চাও, তুমি একটা এক দুটো দুটো বিস্কিট
দুটো বিস্কিট, উসকে বাদ
আর আর তারপরে তুমি এটা খুল খুলতে চাও পিনাট বাটারটা, এটা একটা চামচ হবে,
ও
চামচ আছে।
ও এ তো আল কাদরা।
এবার দেখো দেখো তোমাকে চামচটা চামচটা উল্টো করতে হবে, উল্টো সাইড দিয়ে এরকম করে ঢুক ঢুকাতে হবে। এ নাহলে সোজা সাইড দিয়েও করতে পারে, কিন্তু সোজা সাইড করে অনেক আটকে যায়। এটা আমি উল্টো সাইড দিয়ে করি।
হুম,
দেখো
সুরাজ আমার পিনাট বাটার তৈরি করছে, দেখো পায়েও লেগে গেছে পিনাট বাটার। আমার হচ্ছে বিদে
আর মেয়েদেরও দেখো পিনাট বাটার, একটা পিনাট বাটার কত ছড়িয়েছে
দেখো
বিদেশ থেকে আমার ট্রেনিং নিয়ে এসছে প্রতিবাদটা। এই দেখো, এই দেখো পায়ে নিয়ে খাচ্ছে, বিদেশ থেকে ট্রেনিং নিয়ে এসে।
দেখো দেখো, এবার এবার আরেকটা বিস্কিট এখানে রেখে হবে। এই রেসিপি জরুর ট্রাই করবে, অনেক ভালো।
এটা হচ্ছে, এটা হচ্ছে কি স্যান্ডউইচ, দেখি দাও দেখি।
পাপ পাপে ঘি একবার খেয়েছি।
সুরাজ মাইতি স্যান্ডউইচ আমার জন্য বানিয়ে দিয়েছে, thank you কুতিবার্তা। খেয়ে দেখি কেমন হয়েছে। আম দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ খাও।
ও খাইনি নাই না। হুম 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 Mind blowing. Just looking like a wow. Thank you কুজিবার্তা, তুমি এত সুন্দর আমাকে একটা রেসিপি বানিয়ে দেওয়ার জন্য, সত্যি ভালো খেতে।
এবার পাপা এই রেসিপিটা জেনে গেছে, এবার সব দিন একটা একটা করে এটা শেষ হবে।
তুমি তুমি কি তুমি কি আর খাবে? খাও, তুমি একটা করে খাও না,
আমি তো দশটা খেয়েছি।
আর যদি খেতে চাও খেতে পারো, খেতে পারো তুমি তোমার, ঠিক আছে।
Heavy tasty, ভাল লাগছে না?
হুম, heavy tasty, ভালো, হুম খুবই ভালো। না ক্রিম কেক আর বিস্কুট আর ভিতরে পিনাট বাটার, ভালো লাগছে, খারাপ নয়। হুম হুম।
Peanut butter, peanut butter.